মধুমিতা। আজকে একটা সুন্দর ঘটনা আপনাদের সামনে আমি তুলে ধরছি। শ্রী জগন্নাথের মহাপ্রভুর স্নানযাত্রা, জললীলা। মহাপ্রভুর স্নানযাত্রা হচ্ছে একটা সুন্দর ঘটনা। একমাত্র মহাপ্রভু জগন্নাথই আসে ভক্তদের দর্শন দেওয়ার জন্য মন্দির থেকে বেরিয়ে। জ্যৈষ্ঠ মাসে যখন তপ্ত চারিদিকে গরমের এতে মানুষ যখন অস্থির হয়ে যায়, ভগবানও কিন্তু অস্থির হয়ে যায়। তাই ভগবান স্বয়ং মহারাজকে, পুরীর জগন্নাথকে, মহারাজকে জগন্নাথ পুরীর মহারাজকে স্বপ্ন দিয়েছিলেন যে কি তাকে বটবৃক্ষের তলায় কুয়ো খুঁড়িয়ে সেখান থেকে জল এনে তাকে স্নান করাতে হবে। তার জন্য করা হয়ে থাকে বলরাম, সুভদ্রা আর জগন্নাথ মহাপ্রভুকে সুতির বস্ত্র পরিয়ে পুষ্পের দ্বারা সুন্দর করে সাজিয়ে তাদেরকে নিয়ে এসে বাইরে এসে সিংহাসনে বসানো হয়। আর সেই কুয়োর জল প্রায় একশো আটখানা ঘড়ায় করে, সোনার ঘড়ায় করে সেই ঠান্ডা জল নিয়ে এসে জগন্নাথ মহাপ্রভুকে চন্দন এবং অগুরু এবং চন্দনের দ্বারা আর সুগন্ধি পুষ্পের দ্বারা তাকে স্নান করানো হয়ে থাকে। আর সেই স্নানের পর মহাপ্রভুর জ্বর এসে যায়। সেই জ্বর চলে থাকে পনেরো দিন। এই পনেরো দিন মহাপ্রভুর জ্বর এমনই হয় যে তাকে সেবা শুশ্রূষা করার জন্য তাকে একদম লোক মানে সমস্ত সবার চোখের আড়ালে তাকে রাখা হয়। কেবলমাত্র তার মানে যারা সেবা করে সেই সেবকরাই তাকে সেবা শুশ্রূষা করে। আর এই জ্বরলীলা যখন চলে তখন তাকে বলা হয়ে থাকে বাহুন্ডি বলা হয়ে থাকে। আর এই জ্বর লীলা যখন চলতে থাকে তখন মহাপ্রভু জগন্নাথকে কিন্তু শুধু খিচুড়ি ভোগ, ফলের শরবত এবং জড়িবুটির দ্বারা তাকে সেবা শুশ্রূষা করে তোলা হয়ে থাকে। পনেরো দিন যাবৎ খুব নিষ্ঠার সাথে ভগবানকে সেবা যত্ন করা হয় যাতে সে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এবং জগৎ সংসারকে সে তার দর্শন দিতে পারে। প্রায় এরকম চলতে থাকে প্রায় পনেরো দিন ধরে। আর এই পনেরো দিনে সকলে খুব নিষ্ঠা মানে পুরী জগন্নাথের এদের মন্দিরে সমস্ত ভক্তরা আশায় থাকে যে মহাপ্রভুর মানে দর্শন পাবার জন্য। আর সেখানে যারা কর্মরত ভগবান মহাপ্রভুর যারা সেবা যত্ন করে তাদের একটাই কাজ হয়ে থাকে সারা দিন রাত্রি ধরে জগন্নাথ মহাপ্রভুর সেবা যত্ন করা, তাকে সেবা শুশ্রূষা করা। তাই এই জ্বরের একটা সুন্দর লীলা আছে। জ্বর এমনি হয় না। ভগবান তিনি হচ্ছেন জগতের নাথ, তিনি পারেন এমন কাজ কখন তিনি পারেন না এমন কোনো কাজ হয় না। তাই জগন্নাথ এই জ্বর লীলাটাই একটা ভক্তর কাছ থেকেই তিনি এই জ্বরটা নিয়েছিলেন। তিনি হচ্ছেন মাধব দাস। মাধব দাস ছিলেন ভক্ত মানে জগন্নাথ মহাপ্রভু জগন্নাথের পরম ভক্ত। তিনি কারোর সাথে কোনো তেমন সম্পর্ক রাখতেন না, শুধু জগন্নাথের নাম কীর্তন করতেন, নিজের মধ্যে থাকতে ভালোবাসতেন। তিনি ছিলেন মানে মহাপ্রভুর পরম ভক্ত। তাই এক সময় কি হয়েছিল, তার খুব বড় একটা অসুখ করে, এমন অসুখ করে যে তিনি বিছানা নেয় এবং তার সেই সময় তার অসুখের অবস্থা এতটাই খারাপ হতে থাকে যে তার মলমূত্র সেখানেই সে করে ফেলতে থাকে। তাই মাধব দাসকে তার যে আশেপাশের লোকরা থাকে তাকে সবাই বলে তো তোমাকে আমরা সেবা শুশ্রূষা করছি, কিন্তু মাধব দাস তখন বলেন না, আমার একমাত্র যিনি আছেন জগন্নাথ মহাপ্রভু, তিনিই আমাকে সেবা করবে, মানে আমি আর কারোর সেবাই নেবো না, তিনি আমাকে যেরাম রেখেছে আমি সেরামই থাকবো। তার এই ভক্তের মানে ভগবানের প্রতি যে ভালোবাসা, এত অধিকারের সাথে সে বলছে যে ভগবান যদি এসে আমাকে ঠিক করে, তিনি যদি আমাকে শুশ্রূষা করে তবেই আমি ঠিক হব, নয়তো আমি তোমাদের সেবা নেবো না। ভগবান তার ভক্তের কথা শুনেছে আর মানে চলে এসেছে। এসে সে একটা মানে স্বয়ং ভগবান এসে তাকে একটা বৃদ্ধ বেশে এসে তাকে সেবা শুশ্রূষা করে তাকে সুস্থ করে তোলে। তখন তাকে মানে ভক্ত তখন জিজ্ঞাসা করে জগন্নাথকে যে তুমি তো স্বয়ং ভগবান, তুমি এসে আমাকে সেবা শুশ্রূষা করছো, আর তাহলে আমা আমার সেবা শুশ্রূষা করছো, তাতে তোমার লাভ কি? তখন শ্রী জগন্নাথ বলে, তুমি হচ্ছ আমার পরম ভক্ত, তুমি যেমন আমার ভক্ত আমিও তোমার ভক্ত, যে আমার ভক্ত হয় আমি তার ভক্ত হই আর তার ডাকে সাড়া দিই। আর তুমি যে এত কষ্ট পাচ্ছ এটা তোমার কিছুটা তোমার আগের জন্মের কর্মফলের জন্যই হচ্ছে, তারও কিছু কর্মফল এখনো তোমার বাকি আছে, আমি সবটা তোমার খণ্ডন করতে পারি না, এখনো পনেরো দিনের মতন তোমার অসুস্থতা বাকি আছে, তা সেই অসুস্থতা আমি তোমার থেকে নিয়ে নিচ্ছি, তুমি সুস্থ হয়ে যাও। তাই মহাপ্রভুর জগন্নাথ তার যে জ্বর আরও পনেরো দিন হওয়ার কথা ছিল সেই জ্বরটা নিজে নিয়ে নেয়, যার জন্য প্রতি বছর মহাপ্রভু জগন্নাথের জ্বর আসে। আর এটা হচ্ছে মহাপ্রভু জগন্নাথের একটা লীলা, ভগবানের লীলা নানা রকম হয়ে থাকে। তিনি মানে লীলাধারী বলা হয় না, মহাপ্রভু শ্রী জগন্নাথ তিনি হচ্ছে কৃষ্ণ নারায়ণ, তিনি তো হচ্ছে জগন্নাথ মহাপ্রভুর স্নান লীলা বা জ্বর লীলা যেটাকে বলা হয়ে থাকে। এই লীলা আপনাদেরকে আমি ছোট্ট করে শোনালাম। যদি আপনাদের এই সুন্দর শ্রী জগন্নাথের স্নান লীলা ভ্রমণের গল্পটি সুন্দর লাগে বা পছন্দ হয় অবশ্যই শেয়ার করবেন। আর।